আমার নিজের হাতে বানানো ঝাড়বাতি, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। মাথার চুলে পড়া চিল্লাইতেছিল, আগুনের ফুলকিগুলো সব গায়ে আর চুলে আমার খুব জ্বলছে, তারপরও ঘুরাইছি, হাতেও ফোসকা পড়ে গেছে ঘুরাইতে ঘুরাইতে। কচু পাতার নারকেলের ছোবড়া দিয়ে যে এত সুন্দর ঝাড়পাতি বানানো যায় ওরা জানেই না, দেখালাম। ওদের উৎসাহ পায়ে আমি আরও মানে বেশি করে ঘুরাইছি, কারণ দেখতেছি সবাই খুব আনন্দ করতেছে। দড়ির ঘর্ষণে আমার হাতে ফোসকা পড়ে গেছে, মানে একদম ফাইটে গেছে যখন, তখন আমি হাত থেকে ফালাই দিছি, ব্যথা হয়েছে, জ্বলছে। তারপরে ওরা বলতিছে মানে ঘুরা, ওদের আর বুঝতে দেই নাই যে আমার কষ্ট হচ্ছে, ওদের আনন্দটা আর মাটি করি নাই। তারপরে আবার ঘোরানো শুরু করছি, তো অনেক ভালো হয়েছে। যখন আমি ভিডিওটা দেখি, মানে ওরা ভিডিও করছে, তখন নিজে তো বুঝতে পারিনি যে এত সুন্দর হয়েছে, মানে তখন শুধু মুগ্ধ হয়েছে, হাতের ব্যথা গায়ের ব্যথা তখন আর মনে হয় নাই। তবে আমার মাথায় পড়ছে, চুল অনেকটা পড়ে গেছে, এগুলো করা ঠিক না, আনন্দের জন্য শুধু করছিলাম। এটা হচ্ছে পুরো আগুন নিয়ে খেলা এক প্রকার। আর এই আগুনের ফুলকিগুলো যেখানে পড়েনি পুড়ে যায়, মানে অনেক রিস্ক নিয়ে করতে হয়েছে। আমার মুখ চোখ পুরো জ্বলে গেছে। এগুলো করার সময় বাচ্চাদের সবসময় দূরে রাখতে হবে, কারণ এ থেকে বিপদ ঘটার সম্ভাবনা থাকে। আমি আরও সতর্ক হইতাম যদি বুঝতাম যে আমার এতটা পুড়ে যাবে, আরও সতর্ক হইতাম। তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আমার ফল, ওদের আনন্দ, ওদের উৎসাহ। এটা কিভাবে বানাইছি সেটাও দেবো ইনশাআল্লাহ অন্য ভিডিওতে। এখন এই পর্যন্তই থাক।